শ্রাবণ মাসের শিব পুজোয় ব্যবহার হয় না হলুদ, তুলসীর মতো সাতটি উপাদান। কারণ জানলে অবাক হবেন আপনিও। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। হিন্দু ধর্মের সঠিক দিগদর্শনগুলো জানাতেই আপনাদের সামনে আমাদের এই প্রয়াস। তো আজকের ভিডিওটিতেও আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের শিব পুজোয় কোন কোন জিনিসগুলো ব্যবহার করা হয় না, অর্থাৎ যে সাতটি জিনিস ব্যবহার করা হয় না সে সম্পর্কে আপনাদেরকে আজকের ভিডিওটিতে জানানো হবে। ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর যদি ভিডিওটি উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। হিন্দু পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস বলে মনে করা হয়। পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাসেই বিশ্বব্রহ্মাণ্ডের দায়িত্ব শিবের হাতে তুলে দিয়ে অনন্ত শয্যায় গিয়েছিল শিব। অনেকেই বলে থাকেন এই শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাস জুড়ে শিব ঠাকুরের বিশেষ পুজোর রীতি রয়েছে। অনেকেই আবার সোমবার শিবের বিশেষ পুজো করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মনে করা হয় এই সময় শিবের পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। শিব ঠাকুর আশীর্বাদ করেন, জীবনের সমস্যা দূর হয়। তবে শিবপুরাণ অনুযায়ী কয়েকটি জিনিস কখনোই পুজোর সময় শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, তাতে শিব ঠাকুর অপ্রসন্ন হতে পারে। জানুন সেই জিনিসগুলো কি কি। তো চলুন জেনে আসি সেই জিনিসগুলো কি কি। প্রথমটি হচ্ছে হলুদ। শিবলিঙ্গে ভুলেও হলুদ অর্পণ করবেন না, কারণ হলুদের সঙ্গে নারী বা মহিলার সম্পর্ক রয়েছে। আর শিব ঠাকুর হলে চিরযোগী, যাকে সংসারী করার চেষ্টা করেছিলেন দেবী পার্বতী। জ্যোতিষ অনুযায়ী শিব পুজোয় হলুদ ব্যবহার করলে কোনো ফল পাওয়া যায় না। অনেকে মনে করেন হলুদের প্রভাব গরম, যে কারণে এটি শিবলিঙ্গে নিবেদন করা যায়। শিবলিঙ্গে বেলপাতা, চন্দন, গঙ্গাজল, চন্দন, কাঁচা দুধ, গাঁজার মতো জিনিস নিবেদন করতে হয়, কিন্তু হলুদ ভুলেও শিবলিঙ্গে নিবেদন করবেন না।
দ্বিতীয়টি হচ্ছে সিঁদুর। শিবের পুজোয় সিঁদুর রাখবেন না। সিঁদুর শিবকে অর্পণ করা অশুভ বলে মনে করা হয়, কারণ সিঁদুর সংসারের প্রতীক, আর শিব বা ভোলানাথ নির্জনে ত্যাগীর মতোই থাকতে পছন্দ করেন। তৃতীয়টি হলো ভাঙা চাল। শাস্ত্রে রয়েছে ভাঙা চাল কখনোই শিব ঠাকুরকে নিবেদন করা হয় না, এটি অসম্পূর্ণ বলে ধরে নেওয়া হয়। শিব পুজোয় ভাঙা চাল অশুদ্ধ বলে বিবেচিত। চতুর্থ জিনিসটি হলো তুলসী। শিব পুজোয় কখনোই তুলসী ব্যবহার করবেন না, তাহলে শিবের পাশাপাশি তুলসীর কোপে পড়বেন আপনি। কারণ শিবপুরাণ অনুযায়ী জলন্ধর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন শিব, কিন্তু প্রবল যুদ্ধেও জলন্ধরকে পরাজিত করতে পারছিলেন না তার স্ত্রীর কারণে। কারণ জলন্ধরের স্ত্রী তুলসী নিজের পবিত্রতা আর সতীত্বের জন্য আশীর্বাদ পেয়েছিলেন। ভগবান বিষ্ণু ছদ্মবেশে তুলসীর পবিত্রতা নষ্ট করেছিলেন, তাতেই ক্ষুব্ধ তুলসী শিব ঠাকুরকে ত্যাগ করেছিলেন। সব পুজোয় তুলসীর ব্যবহার হলেও শিব পুজোয় তুলসীর ব্যবহার হয় না। পঞ্চম বস্তুটি হল তিল। তিল বা তিলের তৈরি কোনো সামগ্রী শিব পুজোয় ব্যবহার করা হয় না, কারণ তিল হল বিষ্ণুর শরীরের নোংরা থেকে সৃষ্টি বলে মনে করা হয়, এজন্য এটা শিব পুজোয় ব্যবহার করা হয় না। ষষ্ঠ বস্তুটি হল কেতকী ফুল। শিবপুরাণের গল্প অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিবাদ দেখা দেয় যে দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ। ব্রহ্মাজি মহাবিশ্বের স্রষ্টা হিসেবে নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করছিলেন এবং ভগবান বিষ্ণু সমগ্র সৃষ্টির রক্ষণাবেক্ষণকারী হিসেবে নিজেকে শ্রেষ্ঠ বলছিলেন। তখন সেখানে হাজির হন বিরাট লিঙ্গ। উভয় দেবতার সম্মতিতে সিদ্ধান্ত হয়েছিল যে এই লিঙ্গের শেষ প্রথম খুঁজে পাবে যে ব্যক্তি তাকেই শ্রেষ্ঠ বলে গণ্য করা হবে। তাই দুজনেই শিবলিঙ্গের প্রান্ত খুঁজতে উল্টো দিকে চলে গেল। শেষ না হয় বিষ্ণু ফিরে আসেন। ব্রহ্মাজিও সফল হননি, কিন্তু তিনি এসে বিষ্ণুকে বললেন যে তিনি শেষ পর্যন্ত পৌঁছেছেন। তিনি এর সাক্ষী হিসেবে কেতকী ফুলকে জানান। মিথ্যা কথা বলার পর শিব স্বয়ং সেখানে উপস্থিত হন এবং তিনি ব্রহ্মাজির একটি মস্তক কেটে দেন এবং কেতকী ফুলকে অভিশাপ দেন যে শিবের পুজোয় কেতকী ফুল কখনো ব্যবহার করা হবে না।
তো এই জন্যই শিবের ফুলে আপনারা কখনো কেতকী ফুল ব্যবহার করবেন না। আমাদের সপ্তম ও শেষ উপাদানটি হলো শঙ্খ। শিব পুজোয় শাঁখ বাজানো হয় না। বিশ্বাস করা হয় শঙ্খচূড় নামের এক রাক্ষসকে বধ করেছিলেন শিব। শঙ্খচূড় ছিলেন বিষ্ণুর ভক্ত, তাই শিব পুজোয় শাঁখ বাজানো হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। উপরে বর্ণিত সাতটি উপাদান সম্পর্কে আপনারা খুব ভালোভাবেই জানতে পারলেন এবং আশা রাখছি যে আপনারা শিব পুজোয় এই জিনিসগুলো ব্যবহার করবেন না, তাহলে ভগবান শিবের কোপে পড়ে যাবেন। এবং যদি আপনারা এই জিনিসগুলো ব্যবহার না করে সঠিকভাবে ভগবান শিবের আরাধনা করেন তাহলে অবশ্যই শিবের কৃপা লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।